বন্ধুরা, গণিত আজ আমরা মাধ্যমিকের গণিত প্রশ্নপত্র আলোচনা করবো। দেখো একের প্রশ্নপত্র, হ্যাঁ, 1 নম্বর প্রশ্নের উত্তর কি হবে দেখো, এটা হবে আমাদের 126। দুইয়ের প্রশ্নের উত্তর হবে কি আমাদের দেখো, এটা হবে 50%। দেখো কোশ্চেন অনুসারে প্রশ্নপত্র স্থান পরিবর্তন হতে পারে। এরপর দেখো এখানে তিনের প্রশ্নের উত্তর কি হবে, একটি ত্রিভুজের, এটা হবে তোমাদের 60%। এরপর দেখো চারদিকে ও কেন্দ্রীয় এবি একটি ব্যাস, হ্যাঁ, এসিজেকে 60 ডিগ্রি কোণে উৎপন্ন করলে কোণ ওসিবির মান কত হবে, এটা হবে 30 ডিগ্রি। দেখো A to 2 B to 5 হলে এবি এর পার্সেন্টেজ কত হবে, এটা হবে 40। এটা হবে আমাদের 40। বার্ষিক এক্স পার্সেন্ট, এটা হবে উত্তর দেখো এক্স ওয়াই ওয়াই 1200। এরপর দেখো দুই থেকে শূন্যস্থান পূরণ করে এটার উত্তর হবে তোমাদের দেখো P X plus Q U plus P Y by Q. এরপরে দেখো দুই থেকে এটা হচ্ছে 1/3 পাই আর হোল কিউ, হ্যাঁ পাই আর কিউ। যদি সাইন স্কোয়ার থিটা, হ্যাঁ এটা হবে 1/2, এটা হবে উত্তর একের দুই। এরপর দেখো এটা হবে বহিঃস্পর্শক কোণ, বহিঃস্পর্শ করবে। এরপর দেখো এটার মান উত্তর হবে 2:3:5। এরপর ট্রু ফলসগুলো দেখো, প্রথমটা হবে কি ফলস, দ্বিতীয়টা হয়ে যাবে আমাদের এটা হয়ে যাবে ফলস, তিনটা হয়ে যাবে, তিন নম্বর এটা হয়ে যাবে ফলস। এবিসি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এটা হবে আমাদের কি ট্রু। এবার দেখো 6, এটা হবে আমাদের ফলস, আর এটা হয়ে যাবে আমাদের ফলস। এরপর দেখো এই অঙ্কগুলো একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসছে, হাই কোয়ালিটি যেটাকে বলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অঙ্কগুলোর মান ঠিক আছে। দেখো এগুলো বলেছিলাম সাজেশনের মধ্যে, এগুলো অবশ্যই করেছ। তো এই হলো তোমাদের মাধ্যমিকের গণিতের প্রশ্নপত্র, উত্তরগুলো মিলিয়ে নেবে।